আজ আমরা ইউনুস নামটি সম্পর্কে জানব, তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ইউনুস নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, ইউনুস একটি ইসলামিক নাম এবং এটি আরবি ভাষার নাম। এটি পবিত্র কোরআনে উল্লেখিত এক মহান নবী হজরত ইউনুস আলাইহিস সালামের নাম। দুই, ইউনুস নামের বাংলা অর্থ কী? বাংলায় ইউনুস নামের অর্থ শান্তি, শান্ত বা শান্তির বাহক। এটি একটি মধ্যপ্রাচ্য ভিত্তিক নাম যা শান্তির ধারণাকে প্রকাশ করে। ইউনুস নামের আরবি অর্থ কী? আরবিতে ইউনুস নামের অর্থ শান্ত, শান্তির বাহক বা শান্তির সমাহার। এটি নবী ইউনুস আলাইহিস সালাম এর নাম থেকে এসেছেন, যিনি আল্লাহর এক মহান বার্তাবাহক ছিলেন। চার, ইউনুস নামের উৎপত্তি কোথা থেকে? ইউনুস নামটি আরবি ভাষা থেকে এসেছে এবং এটি ইসলামী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ নাম, কারণ এটি পবিত্র কোরআনে নবী ইউনুস আলাইহিস সালাম এর উল্লেখের মাধ্যমে উল্লেখের মাধ্যমে ব্যবহৃত হয়। পাঁচ, ইউনুস নামের মানুষ কেমন প্রকৃতির হয়? ইউনুস নামধারী সাধারণত শান্ত, ধৈর্যশীল, সহানুভূতিশীল হন। তারা সাহসী, আত্মবিশ্বাসী, দৃঢ়প্রতিজ্ঞ হয়ে থাকেন। নিরন্তরভাবে সঠিক পথে চলাতে চেষ্টা করেন এবং তাদের মধ্যে আধ্যাত্মিক ও মানবিক গুণাবলী বিদ্যমান। তারা সাধারণত নির্দিষ্ট উদ্দেশ্য অনুসরণকারী ও সৎ প্রকৃতির হন।